Hello friends, good evening. Actually evening না, বিকেল এখন। আজকে আমি অনেক হ্যাপি, কারণ আজকে আমি ঘুরতে গিয়ে বের হয়েছি। আর সাথে আছে আমার কয়েকটা ফ্রেন্ড, পিচ্চি পিচ্চি ফ্রেন্ড ওরা আমার। তো আজকে ওদের সাথে আমি ঘুরবো, খাবো, ছবি তুলবো। তো চিন্তা করলাম আজকে স্ট্রিট ফুড খাবো। যেইভাবে সেই কাজ, চলে গেলাম চট্টগ্রামের 2 নম্বর গেটে। চট্টগ্রাম 2 নম্বর গেটে বেশ কিছু জায়গাতে এরকম স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আজকে আমরা এসেছি ফিনলে স্কোয়ার যে শপিং মল আছে, সেই শপিং মলের একদমই অপোজিটে। এখানে অনেকগুলো দোকান আছে। এরকম দোকান বলতে কি, মানে গাড়ি টাইপের, এগুলো মুভ করা যায়। তো এখন আমরা এর আগে খেয়েছিলাম চিকেন, পরোটা, কাঁকড়া। তো এখন আমরা মানে ঝাল খেয়ে মুখ জ্বালা করার অবস্থা, এখন আমরা জুস খেতে আসছি। তো আমি নিয়েছি আখের রস, মানে আমার অনেক গরম লাগতেছিল, তো আমার মনে হচ্ছিলো যে আখের রস খাবো। আর এখানে অনেকগুলো জুস আছে, পেঁপে, তারপর এখন যেহেতু অরেঞ্জের সিজন অলরেডি শুরু হয়ে গিয়েছে, অরেঞ্জ, তারপর লেমন মিন্ট, আরও অনেক কিছু ছিল এখানে। তো যে যার যার পছন্দ মতো নিয়েছে। এখানে একদম আপনাকে ওয়াশ করে ওরা সুন্দর করে মেক করে দিচ্ছে। আর ওদের কাছে আইসও থাকে, এই জন্য অনেক ঠান্ডা ঠান্ডা। এখন একটা ওয়েদার যে কিছুটা গরম লাগে আবার ঠান্ডা লাগে, তো এই সময় জুসটা ভালোই লাগে খেতে। আর আমরা যেহেতু অনেক স্পাইস খেয়েছি, এই জন্য আমাদের মুখ আসলে জ্বালা করতেছিল, এই জন্য আমরা জুস খাইতে চলে এসেছি। জুস টুস খেয়ে আমরা আবার ফুচকা খেতে যাব। তো ওদেরটা হয়নি এখনও, আমারটা হচ্ছে। আমি একটু দেখাই আশপাশটা। এইটা হচ্ছে ওই যে জুসের যে দোকানটা, ওইটা দেখতে অনেক কিউট লাগতেছে না? মানে খুব কালারফুল ফুল ফ্রুটস, দেখতে সুন্দর লাগতেছে অনেক। তো এই জন্য একটু দেখাই আপনাদেরকে। এখানে পাইনাপেলও আছে, কেউ যদি চায় পাইনাপেলও খেতে পারে। তো আমি আমার আখের জুস নিয়েছি, নিয়ে অলরেডি শেষ করে ফেলছি, মানে আমারটা আগে করে দিছে আর ওদেরটা এখনও হয় নাই। আমার আসলে এত বেশি ঝাল লাগতেছিল, আমি না খেয়ে ফেলছি ওদেরকে রেখে। তো ওরা সুন্দর করে ছবি তুলতেছে, আমি ভিডিও করছি ওদের, কিন্তু আমার জুস অলরেডি শেষ। মানে এত ঝাল ছিল ওদের সসগুলা। তো মেয়ে যেহেতু একটু সেলফি এগুলো না তুললে তো হয়ই না। ওরা মাত্র স্টার্ট করবে আর আমি অলরেডি মানে শেষের দিকে একটুখানি আছে। তো দেখালাম যে না, আমিও খাচ্ছি, কিন্তু আমারটা আমি আগে খেয়ে ফেলেছি। তো তাহারা তো ছবি তোলায়, ভিডিও করায় মহাব্যস্ত। তো দেখাই মেয়েরা কি কি করে জুস একটা পেলে বা ফুচকা একটা পেলে। মানে আমরা জুস শেষ করে তারপর ফুচকা খেতে যাব। না, আমরা যতটা সময় না খাওয়ায় টাইম দিই, তার চাইতে একটা খাবার নিয়ে দেখা যায় কি ছবি আর সেলফি তুলতে তুলতেই আমাদের টাইম শেষ হয়ে যায়।
তো যাক, আমি একটুখানি জুস বাকি আছে, ওইটা একটু আরাম করে খাই ওদের সাথে গল্প করতে করতে। তারপর আমরা যখন আবার যাব ফুচকা খেতে তখন আপনাদেরকে দেখাবো। কি আজকে ভিডিও পর্যন্তই।